ভোরের আলো ছুঁয়ে যাচ্ছে তর্পণ ঘাট। আস্তে আস্তে ঘাটে ভিড় জমছে ধুতি চাদর পরিহিতদের। খানিক পরেই দেখা যাবে বাঙালির চিরচেনা চিত্র। বাতাস ভরে উঠবে মন্ত্রোচ্চারণে। নাভেজলে দাঁড়িয়ে স্বর্গীয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে অঞ্জলিভরে জলদান করবেন ঘাটে উপস্থিত সকলে। শুরু হবে মহালয়ার তর্পণ, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, অমাবস্যার আধার কাটিয়ে আলোর উদ্দেশ্যে যাত্রা।
দেবীপক্ষের আগে 15 দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হল পিতৃপক্ষের সময়। তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয় তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ কর্ম করা হয়ে থাকে। শাস্ত্রমতে পূর্বপুরুষরা এই সময়ে মর্তে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করেন। সেদিক থেকে লক্ষ্য রেখে আজ সকাল থেকে বিভিন্ন দিঘি তথা জলাশয়ে দেখা যায় পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার দৃশ্য। ভোর রাত্রি থেকেই লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় জমে যায় তর্পণের জন্য।
মহালয়ার কুন্দ প্রভাতে আজকের এই রবিবারে 21শে সেপ্টেম্বর এখানে লক্ষ্মীনারায়ণ মন্দিরে তিল তর্পণ করা হয়েছে। তিল তর্পণ আর শুরু হয় মূলত ভাদ্র মাসের প্রতিপদী থেকে, চলে এই মহালয়ার অমাবস্যা পর্যন্ত। এই 15 দিন ব্যাপী এটাকে বলা হয় পিতৃপক্ষ, প্রেতপক্ষ বা অপরপক্ষ। এই সময় আমাদের পূর্বপুরুষগণ মর্তলোকে নেমে আসেন এবং তারা জলের প্রত্যাশা করেন।
আশ্বিনের শারদ প্রাতে বাঙালির আবেগ নিয়ে সচরিত্রে হাজির হয় মহালয়ার ভোর। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় মহিষাসুর মর্দিনী শুনবে একটা প্রজন্ম, আর একটা প্রজন্ম উপস্থিত হবে তর্পণ ঘাটে। তর্পণ করার অর্থ তৃপ্ত করা। কথিত আছে এই সেই সময় যখন পূর্বপুরুষরা প্রেতলোক ছেড়ে নেমে আসেন মর্তের কাছাকাছি, তাদের উত্তরসূরিদের হাত থেকে অর্ঘ্য জল গ্রহণ করবেন বলে। কিন্তু এই প্রেতলোক মহালয়া শব্দগুলির মধ্যে কিন্তু মৃত্যুর মতো কোনো আমোঘ ছায়া নেই, বরং আছে উত্তর পুরুষদের মধ্য দিয়ে পূর্বপুরুষদের অমরত্বের এক ক্ষীণ প্রত্যাশা। এই তর্পণই পিতা, পিতামহ এবং প্রপিতামহ এই তিন পুরুষকে মনের গহীনে রেখে দেওয়ার এক সূত্র বিশেষ।
যে উদ্যোগ হয়েছে, খালি মহালয়ার দিনে যে তর্পণ হইব তা না, যে আমাদের যে ভাদ্র মাসের কৃষ্ণা একাদশ প্রতিপদ থেকে এই যে মহালয়া পর্যন্ত এই 15 দিনকে আমরা পিতৃপক্ষ বলা হয়। ওই 15 দিনের মধ্যে কেউ পারলে 15 দিনই করে, কেউ পারলে একদিন করে। মহালয়াটা হচ্ছে তার শেষ সীমা। ওই মহালয়াতে যদি তর্পণ না করা হয় পিতৃতর্পণ, তাহলে এই বছর আর পিতৃতর্পণের তখন সুযোগ থাকে।
তর্পণের জন্য কিন্তু বিশেষ কিছু লাগে না, তিল এবং জল। এই তিলই অন্নস্বরূপ। কিন্তু তিল প্রথম এক শস্য যা ঋগ্বেদের আমলে যজ্ঞে ব্যবহৃত হতো। কথিত আছে পিতৃলোকের একদিন মর্তের 365 দিনের সমান। তাই আমরা যুগের পর যুগ ধরে বছরের এই একটা দিন বিশেষ এই আচারের মাধ্যমে পূর্বপুরুষদের অন্ন জল জুগিয়ে চলেছি।
আজকের সকালে খুবই সুন্দর পরিবেশ এখানে। প্রতিবারই তর্পণ করি, সবাইকে দেখে খুবই ভালো লাগছে এবং সবাই মিলে যে এই তর্পণের জন্য আসলো এখানে, এটার জন্য।
তর্পণ যে কোনো দিন করা গেলেও মহালয়ার তর্পণে বিশেষত্ব এখানেই যে এই দিনে কেবল পূর্বপুরুষই নয়, আত্মীয় পরিজন, চেনা পরিচিত, স্বল্প পরিচিত, অপরিচিত সকল মানুষের উদ্দেশ্যে জল দান করা যায়। এখানেই মহালয়ার তিথির সার্থকতা, যে প্রশান্তি নেমে আসে মনে, জাগতিক কিছুর সঙ্গে তার কোনো তুলনা হয় না। এই তৃপ্তিবোধই রয়েছে মহালয়ার তর্পণের মাহাত্ম্য, সার্থকতা। Bureau report, News Vanguard.